আরে শুধু কোটা থেকে বৈষম্য দূর করবার জন্য যদি দেড় হাজার দু হাজার ছাত্র জনতা রক্ত দিতে পারে, তাহলে জীবনের প্রতিটা ক্ষেত্রে সব জায়গা থেকে বৈষম্য দূর করতে হলে তো লক্ষ লক্ষ মানুষকে রক্ত দেওয়া দরকার। কিন্তু আমি বলি লক্ষ জনতার রক্ত দিতে হবে না। এই লাজনাতুল উলামার দায়িত্বশীলদের বলি, বিনা রক্তপাতে বিপ্লব হবে যদি আমরা ইসলাম দিয়ে সব জায়গা থেকে বৈষম্য দূর করা যায়, ইসলাম দিয়ে নাগরিকের নাগরিকের নিরাপত্তা দেওয়া যায়, ইসলাম দিয়ে জানমালের নিরাপত্তা দেওয়া যায়, ইসলাম দিয়ে দৃষ্টান্তমূলক বিচার করা যায়, ইসলাম দিয়ে ন্যায় ইনসাফ কায়েম করা যায়, ইসলাম দিয়ে সুষম অর্থ ব্যবস্থা প্রণয়ন করা যায়, ইসলাম দিয়ে ন্যায় বিচার করা যায়। জাতিকে যদি লাজনাতুল উলামা বুঝাতে পারে, আড়াই হাজারের জনতা, আড়াই হাজারের যুবক, আড়াই হাজারের জনগণকে যদি এই লাজনাতুল উলামা বুঝাতে পারে, এক বিন্দু রক্ত দিতে হবে না। আড়াই হাজার থেকে শুরু করে ঢাকা বাংলাদেশের প্রত্যেকটা থানার ওলামারা যদি জাতিকে বোঝাতে পারে ইসলাম মানো, ইসলাম ধরো, বৈষম্য দূর হবে, শান্তি প্রতিষ্ঠা হবে। আর প্রত্যেক থানা, প্রত্যেক ইউনিয়ন, প্রত্যেক গ্রামের যুবকেরা যদি নিজ জায়গায় দাঁড়িয়ে বলে দেয় বৈষম্য দূর করতে ইসলাম চাই, আল্লাহর কসম বিনা রক্তপাতে ইসলাম কায়েম হবে। ওলামা একরাম এখানে আছেন। বাংলাদেশে শুধু আড়াই হাজার একটা থানা এমন না, এমন বহু বহু থানা হিন্দুস্তান হয়েছিল। চট্টগ্রামে একটা থানা আছে রাউজান, লোকেরা ওই ওদিকে ঢুকলে বলে হিন্দুস্তানে ঢুকছি। সেখানে মুসলমানেরা স্বাধীনভাবে ধর্মকর্ম পালন করতে পারত না, আংশিক পালন করতে পারলেও সেটা শাসক গোষ্ঠীর অনুমতিক্রমে। শাসক গোষ্ঠী নারাজ হয়, ধর্মীয় এমন কোন বিধান পালন করতে গেলে হাজারটা বাধা দেওয়া হতো, যেমন আমাদের প্রতিবেশী রাষ্ট্র হিন্দুস্তানে দেওয়া হয়। আমার কথাগুলো একেবারে মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করেন, বুঝবার চেষ্টা করেন। তোমরা যদি মনে করো যে সাখাওয়াত সাহেব আপনার দলের সঙ্গে আপনার সঙ্গে আপোষ করে নেই, আপনি আমার দলের বিরুদ্ধে বলবেন না, আমার নেতার বিরুদ্ধে বলবেন না, আমি আপোষ করতে এই জন্যই পারবো না, আমি আসলে তোমার দল কিংবা নেতার বিরুদ্ধে বলি না, আমি নীতির বিরুদ্ধে বলি। তোমার দল এবং তোমার নেতা যদি সেই নীতি মানে, তাহলে এই কথা তার বিরুদ্ধে যাবে, আমার কি করার দরকার আছে?
আমি কি করতে পারি বলো? আর যদি আমি এই কমিটমেন্ট করি তোমার দল এবং তোমার নেতার সমালোচনা করব না, বুঝবার চেষ্টা করেন, এই কমিটমেন্ট করে যদি আমি এই ভ্রান্ত মানব রচিত তন্ত্র মন্ত্রের বিরোধিতা করা ছেড়ে দেই, আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। এই তন্ত্র মন্ত্রগুলোর দরকার কি আমাকে বলো? আল্লাহ তোমাকে এমন এক ধর্ম দিয়েছেন, আল্লাহু আকবার, Islam complete code of life. ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, অর্থ ব্যবস্থা, বিচার ব্যবস্থা, স্বরাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, তুমি যত ধরনের নীতি চাও না কেন, সব নীতি ইউনিক ইউনিক অনুপম নীতিমালা কোরআন সুন্নায় আসে, ইসলামে আসে। কথা ঠিক না বেঠিক? আমাকে বলো, এই যে দেশের এখন পরিস্থিতি, দেশে এখন একটা নিরাপত্তাহীনতা বিরাজ করতেছে, ছিনতাই বেড়েছে, চুরি বেড়েছে, ডাকাতি বেড়েছে। দেখো, পরিবর্তন দরকার ছিল, দরকার ছিল বলেই আমরাও চেয়েছি পাঁচই আগস্টের পরিবর্তন। আলেমরা চেয়েছে, ছাত্র জনতা চেয়েছে, যার ফলে আমাদেরও আলেম ওলামা ছাত্ররা একশো জন একশো জন তাজা রক্ত ঢেলে দিয়েছে রাজপথে। কিন্তু পরিবর্তনের পেছনে যে স্লোগান ছিল, বৈষম্য দূর করা, চাকরির ক্ষেত্রে যে কোটা আছে, এই কোটা প্রথা থেকে বৈষম্য দূর করা, টার্গেট ছিল বৈষম্য দূর করা। কোটা প্রথা বাতিলের মাধ্যমে একটা জায়গা থেকে বৈষম্য দূর হয়েছে, বাংলাদেশের হাজারো জায়গায় বৈষম্য এখনো আছে। আর সেই বৈষম্যের বড় একটা লক্ষ্য এখন দেখা যাচ্ছে, আমার অধিকার, আমি নিরাপদে রাস্তায় চলাচল করব, আমার অধিকার, রাষ্ট্র আমার জানমালের নিরাপত্তা দেবে। আমি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে চাই, সেই অধিকার এখন জাতি ভোগ করতে পারতেছে না, রাস্তায় নামলেই ছিনতাইকারীর কবলে পড়তেছে। আমি কথা বলবো না সরকারের আন্তরিকতা নাই, আমি কথা বলবো না বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছে ছাত্রদের আন্তরিকতা নাই, তাদের যথেষ্ট আন্তরিকতা আছে, সরকারের যথেষ্ট আন্তরিকতা আছে। কিন্তু যত আন্তরিকতায় থাকুক না কেন, যত এখলাসের সঙ্গে পানিতে ফু দেখ না কেন, যুবক যত এখলাসের সঙ্গে খাক না কেন, বিয়ে করার আগে সন্তানের সম্ভাবনা নাই।
মৌলভী সাহেব এখলাসের সঙ্গে ফু দিলেই সন্তান আসে না। বৈষম্য দূর করতে চাও, সমস্ত জায়গা থেকে বৈষম্য দূর করার ফর্মুলা, নীতিমালা দিয়েছে ইসলাম। পৃথিবীর কোথাও আজ পর্যন্ত ইসলাম ছাড়া বৈষম্য দূর করা যায় নাই। এই জন্য আপনাদের হয়তো ভালো লাগে না, আমি একটা কথা প্রায় বলি, যদি আমরা প্রকৃত পক্ষে বৈষম্য দূর করতে চাই, ইসলাম নিয়ে অগ্রসর হওয়া লাগবে, ইসলাম নিয়ে আগে বাড়তে হবে। আরে শুধু কোটা থেকে বৈষম্য দূর করবার জন্য যদি দেড় হাজার দু হাজার ছাত্র জনতা রক্ত দিতে পারে, তাহলে জীবনের প্রতিটা ক্ষেত্রে সব জায়গা থেকে বৈষম্য দূর করতে হলে তো লক্ষ লক্ষ মানুষকে রক্ত দেওয়া দরকার। কিন্তু আমি বলি লক্ষ জনতার রক্ত দিতে হবে না। এই লাজনাতুল উলামার দায়িত্বশীলদের বলি, বিনা রক্তপাতে বিপ্লব হবে যদি আমরা ইসলাম দিয়ে সব জায়গা থেকে বৈষম্য দূর করা যায়, ইসলাম দিয়ে নাগরিকের নাগরিকের নিরাপত্তা দেওয়া যায়, ইসলাম দিয়ে জানমালের নিরাপত্তা দেওয়া যায়, ইসলাম দিয়ে দৃষ্টান্তমূলক বিচার করা যায়, ইসলাম দিয়ে ন্যায় ইনসাফ কায়েম করা যায়, ইসলাম দিয়ে সুষম অর্থ ব্যবস্থা প্রণয়ন করা যায়, ইসলাম দিয়ে ন্যায় বিচার করা যায়। জাতিকে যদি লাজনাতুল উলামা বুঝাতে পারে, আড়াই হাজারের জনতা, আড়াই হাজারের যুবক, আড়াই হাজারের জনগণকে যদি এই লাজনাতুল উলামা বুঝাতে পারে, এক বিন্দু রক্ত দিতে হবে না, আড়াই হাজার থেকে শুরু করে ঢাকা বাংলাদেশের প্রত্যেকটা থানার ওলামারা যদি জাতিকে বোঝাতে পারে ইসলাম মানো, ইসলাম ধরো, বৈষম্য দূর হবে, শান্তি প্রতিষ্ঠা হবে। আর প্রত্যেক থানা, প্রত্যেক ইউনিয়ন, প্রত্যেক গ্রামের যুবকেরা যদি নিজ জায়গায় দাঁড়িয়ে বলে দেয় বৈষম্য দূর করতে ইসলাম চাই, আল্লাহর কসম বিনা রক্তপাতে ইসলাম কায়েম হবে। না বুঝাতে পারলে হবে না।